দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
তরমুজ একটি শক্তিশালী ফল যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তরমুজের বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা আপনার মস্তিষ্ক থেকে পায়ের পাতা পর্যন্ত প্রতিটি সেলকে কার্যকরী করে তোলে। একমাত্র গ্রীষ্ম ঋতুতেই এই ফল জন্মে। তরমুজ সরস ও মিষ্টি স্বাদের হয়ে থাকে। এতে থাকে প্রচুর পরিমাণে পুষ্টি, ভিটামিন এবং খনিজ। তরমুজের শতকরা বিরানব্বই ভাগই পানি এবং প্রাকৃতিকভাবেই এতে কোনো চর্বি থাকে না। তরমুজের পটাশিয়াম শরীরে ফ্লুইড ও মিনারেলসের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই তরমুজ আপনার দৈনন্দিন খাদ্য তালিকার একটি অংশ করলে আপনার ইমিউন সিস্টেমকে বাড়াতে সাহায্য করবে ও চোখের জন্য পর্যাপ্ত পুষ্টির যোগান দেবে। ভিউয়ার্স, আজকের ফিচারে তরমুজের বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানব। কার্ডিওভাস্কুলার ও হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। তরমুজ বিশেষ করে আমাদের কার্ডিওভাস্কুলারের জন্য অত্যন্ত উপকারী এবং বর্তমান সময়ে দেখা গেছে এটি হাড়ের স্বাস্থ্যের জন্যেও অনেক বেশি প্রয়োজনীয়। তরমুজ ভাসডিলেশন এর মাধ্যমে রক্তপ্রবাহ উন্নতি করে ও কার্ডিওভাস্কুলারের সাথে সম্পর্কিত ফাংশনসমূহ উন্নত করে। এটি হাড়ের গঠন শক্ত ও মজবুত করে। তরমুজ পটাশিয়াম সমৃদ্ধ ফল, তাই হাড়ের ক্যালসিয়াম ধরে রাখতে সাহায্য করে এবং হাড়ের জয়েন্ট মজবুত করে। ওজন কমাতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে তরমুজ আমাদের শরীরে জমে থাকা চর্বি কমিয়ে ফেলতে সাহায্য করে। একটি অ্যামিনো অ্যাসিড সিট্রুলিন একটি অ্যামিনো অ্যাসিড যা কিডনির জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও তরমুজে আছে প্রচুর পরিমাণে পানি এবং খুব অল্প পরিমাণে ক্যালোরি, আর তাই পেট ভরে তরমুজ খেলেও সেই অনুযায়ী ওজন বাড়ে না। প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমর্থন। তরমুজ ফ্লাভোনয়েড, ক্যারোটিনয়েড, ট্রিপ্টোপেনেটস এবং ফেনোলিকের মতো যৌগের সমৃদ্ধ ফল, ফলে শরীরের যে কোনো প্রদাহ কমাতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তরমুজ খেলে অক্সিডেটিভ স্ট্রেসজনিত অসুস্থতা কমে যায়। এছাড়াও নিয়মিত তরমুজ খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমে যায়। মূত্রবর্ধক এবং কিডনি সুস্থ রাখে। তরমুজ প্রবাহের প্রস্রাবের প্রবাহ বৃদ্ধি করতে সাহায্য করে, কিন্তু মদ এবং ক্যাফেন থেকে ভিন্ন, যা একটি প্রাকৃতিক মূত্রবর্ধক ওষুধ হিসেবে কাজ করে। তরমুজ কিডনির জন্য বেশ উপকারী ফল। ডাবের পানির যে গুণাগুণ, তরমুজেও রয়েছে সেই গুণাগুণ। এটি কিডনি ও মূত্রথলিকে বর্জ্যমুক্ত করে। কিডনিতে পাথর হলে চিকিৎসকরা ডাবের পানি, তরমুজ ইত্যাদি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
চোখ সুস্থ রাখে। তরমুজ বেটাক্যারোটিনের একটি চমৎকার উৎস। তরমুজের লাল রং বেটাক্যারোটিন, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। আর তাই নিয়মিত তরমুজ খেলে চোখ ভালো থাকে এবং চোখের নানা ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বেটাক্যারোটিন রাতকানা প্রতিরোধেও কার্যকরী ভূমিকা রাখে। তরমুজে লাইকোপেন নামক এক ধরনের খাদ্য উপাদান রয়েছে, যা অন্ত্রের ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। তরমুজ হার্টের জন্য ভালো, রক্তবাহী ধমনীকে নমনীয় ও শীতল রাখে এটি। স্ট্রোক ও হার্ট অ্যাটাক প্রতিরোধে বেশ কার্যকর ভূমিকা রাখে এ ফলটি। লাইকোপিন সহ বিভিন্ন উপাদানে সমৃদ্ধ তরমুজ খাওয়ার অভ্যাসে বার্ধক্য দেরিতে আসে, ত্বকে সহজে ভাঁজ বা বলিরেখা পড়ে না।